আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার পড়াবো বলে হাজির হয়েছি। আজকে তোমাদের সুকুমারের লেখা hingsuti গল্প পড়াবো, তার বিভিন্ন প্রশ্ন উত্তর। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে দেখো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে। দেখি তোমাদের hingsuti সুকুমার রায়।
কি পড়ায়?
এক ছিল দুষ্টু মেয়ে, বেজায় হিংসুটে, তার বেজায় ঝগড়াটি। তার নাম বলতে গেলে তো মুশকিল, কারণ ওই নামে শান্ত লক্ষ্মী পাঠিকা যদি কেউ থাকে আমার উপর চটে যাবে। হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে, যেমন কাজে কমে তেমনি লেখা পড়ায়। হিংসুটির বয়স সাত বছর হয়ে গেল, এখনো তার প্রথম ভাগই শেষ হলো না। আর তার দিদি তার চাইতে মোটে এক বছরের বড়, সে এখনই বোধোদয় আর ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে, ইংরেজি ফার্স্ট বুক তার কবে শেষ হয়ে গেছে। hingsuti কিনা সবাইকে হিংসে করে, সে তো দিদিকেও হিংসা করতো। দিদি স্কুলে যায়, প্রাইজ পায়, hingsuti খালি বকুনি খায় আর শাস্তি পায়। দিদি যে বছর ছবি বই প্রাইজ পেল আর hingsuti কিছুই পেল না, তখন তার অভিমান দেখতে সে সারাদিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বেঁকিয়ে বসে রইল, কারোর সঙ্গে কথাই বলল না। তারপর রাত্রের বেলায় দিদির অমন সুন্দর বইখানা কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল। এমন দুষ্ট hingsuti মেয়ে। হিংসুটির মামা এসেছেন, তিনি মিঠাই এনে দু বোনকে আদর করে খেতে দিয়েছেন। hingsuti খানিকক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেললো। মামা ব্যস্ত হয়ে বললেন, কিরে কি হলো, জিভ কামালো নাকি? হিংসুটির মুখে আর কথা নেই, সে কেবলই কাঁদছে। তখন তার মা এক ধমক দিয়ে বললেন, কি হয়েছে বল না? তখন hingsuti কাঁদতে কাঁদতে বলল, দিদির ওই রসমন্ডিটা আমার চাইতেও বড়। তাই শুনে দিদি তাড়াতাড়ি নিজের রসমন্ডিটা তাকে দিয়ে দিল। অথচ hingsuti নিজে যা খাবার পেয়েছিল তার অর্ধেকও সে খেতে পারলো না, নষ্ট করে ফেলে দিল। দিদির জন্মদিনে দিদির জন্য নতুন জামা নতুন কাপড় এলে hingsuti তাই নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে। একদিন হঠাৎ hingsuti তার মায়ের আলমারি খুলে দেখে কি লাল জামা গায়ে, লাল জুতো পায়ে, টুকটুকি রাঙা পুতুলের বাক্সের মধ্যে শুয়ে আছে। hingsuti বলল, দেখেছো দিদি কি দুষ্টু, নিশ্চয়ই মামার কাছ থেকে পুতুল আদায় করেছে, আবার আমায় না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছে। তখন তার ভয়ানক রাগ হলো। সে ভাবলো, আমি তো ছোট বোন, আমারই তো পুতুল পাওয়া উচিত, দিদি কেন মিছিমিছি পুতুল পাবে? এই ভেবে সে পুতুলটাকে উঠিয়ে নিল। কি সুন্দর পুতুল, কেমন মিটমিটে চোখ, তার ফুটফুটে মুখ, কেমন কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড়, যত সব ভালো জিনিস সব কিনা দিদি পাবে। হিংসুটি চোখ ফেটে জল এলো। সে রেগে পুতুলটাকে আছড়ে মাটিতে ফেলে দিল। তাতেও তার রাগ গেল না। সে একটা ডান্ডা নিয়ে ধাই ধাই করে পুতুলটাকে মারতে লাগলো। মারতে মারতে তার নাক মুখ হাত পা ভেঙে তার জামা কাপড় ছিঁড়ে আবার তাকে কাঠের বাক্সের মধ্যে ঠেস। সে রাগে গড়গড় করতে করতে চলে গেল। বিকেল বেলা মামা এসে তাকে ডাকতে লাগলেন আর বললেন, তোর জন্য কি এনেছি দেখিসনি? শুনে হিংসুটি দৌড়ে এলো, কই মামা কি এনেছে দাও না। মামা বললেন, মার কাছে দেখ গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি। হিংসুটি উৎসাহে নাচতে নাচতে লাগলো। মাকে বলল, কোথায় রেখেছো মা? মা বললেন, আলমারিতে আছে। শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধড়াস ধড়াস করে উঠল। সে কাঁদো কাঁদো গলায় বলল, সেটার কি লাল জামা আর লাল জুতো পরানো, মাথায় কালো কালো কোঁকড়ানো চুল ছিল? মা বললেন, হ্যাঁ, তুই দেখেছিস নাকি? হিংসুটির মুখে আর কথা নেই। সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তারপরে একেবারে ভ্যাঁ করে কেঁদে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। এরপর যদি হিংসে আর দুষ্টুমি না কমে তবে আর কি করে কমবে? দেখো কি সুন্দর একটা গল্প তোমাদের পড়িয়ে দেওয়া হলো। মানুষের মনের মধ্যে হিংসুটে যদি থাকে তার জন্য সে নিজেই ক্ষতিগ্রস্ত হয়। এই গল্পটা থেকে সুকুমার রায় আমাদের এই শিক্ষাই দিয়েছেন। এরপরে দেখি কি আছে। এরপরে হাতে কলমে রয়েছে। আমরা এখান থেকে কিছু প্রশ্ন উত্তর করে নেব, ঠিক আছে? দেখি তো প্রশ্নোত্তরগুলো আমরা পারি কিনা। এক এক করে বলছি, তোমরা ভালো করে প্রশ্নগুলো শুনবে, উত্তরগুলো বোঝার চেষ্টা করবে। আমি তোমাদের একটুখানি সাহায্য করে দিচ্ছি মাত্র। দেখো কি প্রশ্ন রয়েছে। প্রথমে রয়েছে, হিংসুটির নাম বলা হলো না কেন? প্রথম দিকেই দেখো একবার সুকুমার রায় লিখে দিয়েছেন, হিংসুটির নাম বললে যদি ওই নামে কেউ থাকে সে তো রেগে যেতে পারে, তাই জন্য তার নাম বলা হলো না। বোঝা গেছে? হিংসুটির দিদি কেমন মেয়ে? হিংসুটির দিদি খুব লক্ষ্মী ও শান্ত মেয়ে।
হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স সাত বছর। আমরা গল্পটা ভালো করে পড়েছি বলেই এটা বলতে পারছি, ওই জন্য অনুশীলনী করার আগে আগে গল্পটা অবশ্যই তোমরা পড়ে নেবে। দেখি তারপরের কোশ্চেন কি আছে। হিংসুটির দিদির বয়স কত? দেখো হিংসুটির দিদির বয়স কোথাও বলা নেই, কিন্তু বলেছে এক বছরের বড়, তাহলে সাতের সঙ্গে এক যোগ করলে আট হয়, তাহলে সহজেই বলতে পারছি আট বছর। হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? হিংসুটির দিদি পড়েছে বোধোদয়, ছেলেদের রামায়ণ আর ইংরেজি ফার্স্ট বুক। আচ্ছা, তারপরে কোশ্চেন, স্কুলে কে কেমন ফল করতো? হিংসুটি বকুনি খেত আর শাস্তি পেত, তার দিদি কিন্তু প্রাইজ পেত, নিশ্চয়ই ভালো ফল করতো। আচ্ছা, সাত নম্বর প্রশ্ন, দিদির ছবির বই প্রাইজ পেলো, হিংসুটি কি করলো? ছবির বই দুটি প্রাইজ পেলে হিংসুটি সেটিকে নষ্ট করে দিয়েছিল, আমরা তো এইমাত্রই পড়লাম। আচ্ছা, তারপরে কোশ্চেন কি আছে? দেখো হিংসুটি দিদির খাবারের দিকে তাকিয়ে কাঁদলো কেন? তার মনে হয়েছিল যে দিদির রসমণিটা তার থেকে বড় ছিল। দিদির জন্মদিনে হিংসুটি কি করলো? ন নম্বর প্রশ্নটা, দিদির জন্মদিনে হিংসুটি বাড়ি মাথায় করে তোলে। তার ভালো জামা কাপড় দেখে তার পছন্দ হয় না, সেই জন্য হিংসায় মাথায় করে তোলে, মানে কান্নাকাটি করে, খুব জেদ করে, এইসবই করে আর কি। ঠিক আছে, দশেরটা, একদিন হঠাৎ হিংসুটি মায়ের আলমারি খুলে কি দেখলো? মায়ের আলমারি খুলে দেখলো সুন্দর একটা পুতুল। হিংসুটির ভয়ানক রাগ হলো কেন? হিংসুটি ভেবেছিল পুতুলটা তার দিদির, তার মামা তার দিদির জন্যই নিয়ে এসছে, সেই জন্য তার রাগ হয়েছিল। তারপরে দেখো কেন হিংসুটি চোখ ফুটে জল এলো? এত বড় পুতুলটা দিদি তার জন্য, দিদির জন্য আনা হয়েছে, এটা ভেবেই তার চোখে জল এলো। কে কাকে ডান্ডা দিয়ে ধাই ধাই করে মারতে লাগলো? দেখো হিংসুটি পুতুলটাকে ডান্ডা দিয়ে ধাই ধাই করে মারতে লাগলো। মারার পর সে কি করলো? মারার পর সে পুতুলটাকে বাক্সে তুলে রাখলো। মামা কখন হিংসুকে ডাকতে লাগলো? মামা বিকেল বেলায় হিংসুকে ডাকতে লাগলো। মামা হিংসুকে ডেকে কি বললেন? তিনি বলেছিলেন তার জন্য একটা পুতুল এনেছেন। হিংসুটির বুকের ভেতর ধড়াস ধড়াস কেন করে উঠলো? কারণ হিংসুটি সেটা নষ্ট করে দিয়েছে আগেই, সেটা জেনে তার মুখটা ধড়াস ধড়াস করে উঠলো। সে কাঁদো কাঁদো গলায় কি বললো? সে কাঁদো কাঁদো গলায় পুতুলটার পরিচয় জানতে চেয়েছিল। তার গায়ে কি লাল জামা, লাল জুতো, কোকড়ানো চুল, এই সম্পর্কে সে জানতে চাইছিল। হিংসুটির কথা শুনে মা কি বললেন? হিংসুটির কথা শুনে মা জানতে চাইলেন সে পুতুলটা দেখেছে কিনা। হিংসুটি ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে পালিয়ে গেল কেন? হিংসুটি ভ্যাঁ করে কেঁদে এক দৌড়ে পালিয়ে গেল কারণ সে বুঝতে পেরেছিল তার নিজের জন্য আনা পুতুলটা সে নিজেই নষ্ট করেছে।
দেখো সমস্ত প্রশ্নের উত্তর ভালো করে এক এক করে বলে দেওয়া হলো, আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। তারপরে দেখো সুকুমার রায়ের জীবনী রয়েছে, তোমরা জীবনীটা পড়ে নেবে। আবল তাবল, হযবরল, পাগলা দাশু ইত্যাদি স্রষ্টা সুকুমার কুমার সুকুমার রায়। পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। প্রত্যেক বাঙালির শৈশবে জড়িয়ে আছে এমন এক কবি আর সাহিত্যিক হলেন সুকুমার রায়। চৈত্রশিল্প, ফটোগ্রাফি, সরস কৌতুক কাহিনী, এছাড়া ছড়া রচনায় সুকুমার রায় ছিলেন অতুলনীয়। তার অন্যান্য বইগুলি হলো খাই খাই, অবাক জলপান, চালাপালা, লক্ষণের শক্তিশাল ইত্যাদি। স্বল্পদিনের জীবনে তিনি যা সৃষ্টি করে গেছেন তা বাঙালি জাতি চিরকাল অনাবিল আনন্দের স্বাদ পাবে। এরপরে কি আছে দেখি। এরপরে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও। দেখো মিলিয়ে দেওয়া হয়েছে। মিটমিটে চোখ, ফুটফুটে মুখ, কচি কচি পাতা, টুকটুকে জামা কাপড়, কালো কালো গলা। এটা আমরা গল্প থেকে পেলাম। তারপরে শব্দার্থ হিংসুটে মানে যে অন্যকে হিংসা করে, ঝগড়াটি মানে যে খালি ঝগড়া করে, প্রাইজ মানে পুরস্কার, রসমন্ডি এক ধরনের মিষ্টি, ডান্ডা মানে লাঠি। এরপরে কি আছে? এরপরে সঠিক উত্তরটি শূন্যস্থানে বলো। দুটো করে অপশন দেওয়া রয়েছে, তিনটে করে অপশন আছে, একটা যেটা সঠিক সেটা বলতে হবে। দেখি আমরা পারি কিনা। হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেললো। সে একটা ডান্ডা নিয়ে পুতুলটাকে ধাই ধাই করে মারতে লাগলো। সে রাগে গড় গড় করে চলে যেতে লাগলো। দেখো পরপর বলে দিচ্ছি, মাথায় দাগ দেওয়া রয়েছে। শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধড়াস ধড়াস করতে লাগলো। সে কাঁদো কাঁদো গলায় বলল। ছ নম্বরটা, সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে এখান থেকে এক দৌড়ে চলে গেল। যারা গল্পটা ভালো করে পড়েছ সমস্ত প্রশ্ন উত্তর দিতে পারবে। তারপরে দেখো কি আছে, কোনটি বেমানান সেটিকে চিহ্নিত করো, গোল দাগ দাও। দেখো এখানে করা আছে, কিন্তু কেন গোল দাগ হয়েছে সেটা একটু জেনে নাও। প্রথমটাতে শান্ত গোল দাগ হয়েছে, কারণ দুষ্টু হিংসুটে ঝগড়াটি হলো একটা অশান্তের প্রতীক, আর শান্ত হলো পুরোপুরি উল্টো, ওই জন্য ওটাকে গোল করা হয়েছে। চারের দুয়েরটা বোধোদয়, ছেলেদের রামায়ণ, ইংরেজি ফার্স্ট বুক, এগুলো হচ্ছে পড়ার বই, রসমন্ডি খাওয়ার জিনিস, তাহলে ওটা আলাদা হচ্ছে। চারের তিনেরটা নাচতে নাচতে ফুঁপিয়ে ফুঁপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বেঁকিয়ে, দেখো নাচতে নাচতে বাদ দিলে বাকি সব কটা হচ্ছে মুখের অঙ্গি ভঙ্গি, তাহলে নাচতে নাচতেটাই গোল করা হয়েছে। মামা, দিদি, মা এগুলো সব হচ্ছে একটা সম্পর্ক, কিন্তু হিংসুটি হচ্ছে একটা স্বভাব, তাহলে ওটাকে আলাদা করা হয়েছে। বাক্স, আলমারি, মলাট আর পুতুল। দেখো বাক্সটি মানে পুতুলের বাক্স আলমারির মধ্যে ছিল, তাই জন্য মলাটটা হচ্ছে বইয়ের সঙ্গে সম্পর্ক, ওটা বাইরের আবরণ, এই জন্য এটাকে আলাদা করে দেওয়া হয়েছে।
আসলে বোঝাতে পারা গেছে? বেশ, এরপরে আমরা দেখে নেবো পাঁচের প্রশ্নটা কি আছে। হিংসুটি দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে কেন? কারণ হিংসুটি দিদি ছিল শান্ত মেয়ে, পড়াশোনা করতো মন দিয়ে, কাউকে হিংসা করতো না, তাই জন্য তাকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে। মামার দেয়া পুতুলটি কেমন ছিল? মামার দেয়া পুতুলটি মিটমিটে চোখ, কচি কচি হাত, ফুটফুটে মুখ, লাল জামা, লাল জুতো পরা ছিল। সেটি মায়ের আলমারির ভেতরে বাক্সের মধ্যে রাখা ছিল। তুমি কি হিংসুটির মতো হতে চাও? কেন চাও বা কেন চাও না তা লেখো। না, আমরা কারো কেউ হিংসুটির মতো হতে চাই না, ঠিক আছে? কারণ আমরা সকলে মিলেমিশে থাকতে চাই, যাতে সবাই আমাদেরকে খুব ভালোবাসে। আমরা কারোর ক্ষতি করতে চাই না, যাতে না কেউ আমাদের খারাপ বলে, সেই জন্য আমরা হিংসুটির মতো হতে চাই না। কারণ হিংসুটি করলে শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়, যে গল্পের মাধ্যমে বুঝতে পারলাম। আচ্ছা, হিংসে করা ভালো নয়, এই নিয়ে পাঁচটি বাক্য লেখো। দেখো এখানে পরপর বলে দিচ্ছি, তোমরা বুঝে যাবে। হিংসে করলে কেউ ভালোবাসবে না, যারা হিংসে করে তারা সবাই হিংসুটে বলে। হিংসে করলে অপরের ও নিজের ক্ষতি হয়। হিংসা না করে সবার সঙ্গে মিলেমিশে থাকলেই সবাই ভালোবাসে। তাই হিংসে না করা, হিংসে করা মোটেই ভালো নয়, ঠিক আছে? এই পাঁচটা বাক্য তোমাদের জন্য বলা রইল। এরপরে কি আছে দেখি। এরপরে একটা শব্দ ছক আছে, যেটা আমরা সাবলোটের মতো নিচ থেকে শুরু করব। দেখো পরপর পরপর সাজিয়ে এই শব্দ ছকটা করা হয়েছে। প্রথমে কি ছিল? পুতুলের গায়ে ছিল টুকটুকে জামা। দেখো একের পাশাপাশি রয়েছে টুকটুকে জামা, দিয়ে উপরে উঠে যাবে। দুয়ে বিদ্যাসাগর লেখা একটা বই বোধোদয়। তারপরে তিন, তিনে কি ছিল দেখো, বাক্সের মধ্যে শুয়েছিল রাঙা পুতুল। তারপরে যাচ্ছে কোথায় গেল চার, চার কি ছিল? শুনে ভয়ে হিংসুটির বুকটা ধড়াস ধড়াস করতে লাগলো। দেখো গোল গোল জায়গায় শব্দগুলো বসিয়ে, বর্ণগুলো বসিয়ে আমরা শব্দগুলো তৈরি করেছি। তারপরে হিংসুটির বয়স ছিল সাত বছর, ঠিক আছে? তারপরে দেখো ছয়েরটা ড্যাশ বলে মামা তাকে ডাকতে লাগলো। বিকেল বেলায় মামা এসে তাকে ডাকতে লাগলো, ওখানে বিকেল বেলা হবে। তারপরে ড্যাশ লাগলো নাকি, জিভে কামড় লাগলো নাকি। সাত একটা। আটেরটা ছেলেদের রামায়ণ। তারপরটা মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল, ওটা মলাট হবে। নয়েরটা। আর দশেরটা কি হবে? ইংরেজি ফার্স্ট বুক। কবে তা শেষ হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে আমরা শব্দ ছকটা বুঝতে পারলাম। এরপরে দেখো কি আছে, এরপরে রয়েছে হিংসুটি আর হিংসা করে না। বাহ, খুব ভালো জিনিস, সবার সঙ্গে সে মিলেমিশে থাকে, আমরাও সেরকম করার চেষ্টা করব। তাকে সাহায্য করে দেখি যাতে সে পুতুলটা খুঁজে পায়। দেখো ওই পুতুলটা নষ্ট হয়ে গেছিল, তাকে সেই পুতুলটা খুঁজে পেতে সাহায্য করতে হবে। দেখো এখানে hingsuti রয়েছে, সে কি করে সেই পুতুলটাকে যাবে? একটা কালো দাগ দিয়ে আমি দেখিয়ে দিয়েছি কোন রাস্তা দিয়ে গেলে সে ঠিক তার পুতুলটাকে খুঁজে পাবে। প্রথমে উপরে উঠবে, দিয়ে আবার একটু ডান দিয়ে গিয়ে উপরে উঠবে, দিয়ে নিচে নেমে এই ঘরগুলোকে দিয়ে দেখো বাঁ দিকে এসে ওপরে উঠে নিচে নেমে আবার ডান দিয়ে গিয়ে বাঁ দিকে, তারপরে আস্তে আস্তে উপর দিকে উঠতে উঠতে অবশেষে সে পুতুলটাকে খুঁজে পাবে। দেখো খুব সুন্দর একটা ছকের মধ্যে এটাকে করে দেওয়া হয়েছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন অন্য বিষয় নিয়ে পড়ানো হবে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।